আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আজানের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। আজান কি? আজান হলো প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের জন্য মুসলমানদের ডাক। এটি আমাদের মনে করিয়ে দেয় আল্লাহ একমাত্র ইবাদতের যোগ্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হল আল্লাহর প্রেরিত শেষ নবী। আজানের গুরুত্ব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেখানে আজান হবে সেখানে শয়তান পালিয়ে যায়। অর্থাৎ আজান শোনার সাথে সাথে শয়তান দূরে চলে যায়। আজান শুনে আমরা যে উত্তর দেই তা ইমানের অংশ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা মুয়াজ্জিনকে আজান দিতে শোনো তখন তোমরা যা বলে তাই পুনরাবৃত্তি করো। মুয়াজ্জিনরা কিয়ামতের দিন বিশেষ মর্যাদা পাবে। আজানের ফজিলত। আজান শব্দ যত দূরে পৌঁছাবে সেখানে থাকা মানুষ, জিন এবং জড় বস্তুও কিয়ামতের দিন তার জন্য সাক্ষ্য দেবে। আজান দিলে গুনাহ মাফ হয়। ফেরেশতারা আজান দেওয়া ও নামাজে দাঁড়ানো ব্যক্তির জন্য দোয়া করে। কিয়ামতের দিন আজানদাতাদের অবস্থান অনেক উচ্চ হবে, তারা সম্মানের আসনে থাকবে। আজান শোনার পর করণীয়। আজান শোনার পর উত্তর দেওয়া সুন্নত। আজান শেষে দরুদ শরীফ পড়া উত্তম।